বেটি, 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 বেটি।
মা, মা,
হায় ভগবান, মুই বড় ভুল করে ফেলেছি বেটি।
মা,
আজি মুই নিজের সুখের জন্য তোকে এত কষ্ট করেছি বেটি।
মা,
তুই মোক ক্ষমা করিয়া দে বেটি, তুই মোক ক্ষমা করিয়া দে।
না মা না, তুই মোক এত বড় অপরাধ দিস না মা। মা, তুই আর মোক ছাড়িয়ে যাইস না মা।
না বেটি না, তোকে ছাড়ি আমি কোনো আর যাম না বেটি, কোথাও যাম না বেটি।
মা, মা, চল মা, চল মা, চল, তুই বাড়ি ফিরিয়ে চল মা।
বেটি, বাড়ি গেলে তোর বাবা মা মানিয়া নিবার নয় বেটি।
মা, মানিয়া নিবে মা, মোর বাবা মুই বুঝাইয়া কই মা, তোক মানিয়া নিবে।
বেটি, তুই যদি তোর বাবা বুঝবা কইয়া পারিস তবে চ বেটি, আজি আমরা সেই বাড়ি যাই।
চল মা, চল মা, চল মা, তুই না, তুই মোক আর বারবার করে আনাইস না মা।
হ্যাঁ বেটি, চ বেটি, চ
চল মা চল।
চ।
না, এই যে মুই কেরালা কাজ করবা গেছিলাম, 2 মাস পরে মুই বাড়ি যাচ্ছু। এই 2 মাসে 60,000 টাকা কামাই হলি। এই বাড়ির কাছে থাকলে কি আর কামাইটা হইতো? কেরালা যাই হাইরে দিন রাতে কাজ, এই দিন রাত কাজ করি আমি 60,000 টাকার কাজ করনু। যা বেটির জন্যে অনেক কিছু নিচু, আর ওই বউটাতে ছিল মোর, হ্যাঁ, ওর জন্যে মুই অনেক কানের দুল, হ্যাঁ, নাকের দুল, গলার হার নিচু। যাই মু কত আদর করবে, আর মোর বেটিও কত খুশি হবে। না, মুই আর দেরি করিব না, মোর দেরি করলে আবার অনেক দেরি হয়ে যাবে। যাও, তাড়াতাড়ি করে যাও।
মা,
বেটি, চ বেটি, চ।
আয় মা আয়। দেখে মা দেখে, তুই ছাড়া যে কত বাড়িটা নোংরা হয়ে আছে মা।
হ্যাঁ বেটি, হ্যাঁ বেটি, হ্যাঁ, বাড়িটার অবস্থাটা ভালো নয়।
মা, কেউ যে আমার পরিষ্কার করার মতো নাই মা।
হ্যাঁ বেটি, হ্যাঁ
তুই যে কেনে ছাড়িয়ে গেল মা।
কই সোনা বেটি, সোনা বেটি, মুই চলে
বেটি।
কে?
আসিছু বেটি।
বাবা, বাবা তুই চলে আইছি বাবা।
হ্যাঁ বেটি।
বাবা,
বেটি, তুই কেনে কান্দছু বেটি? মুই তো চলে আসিছু বেটি।
বাবা, তুই ছাড়া যে মোর কত কষ্ট হলো বাবা, তে মুই কই বুঝা পারিম না বাবা।
কেনে বেটি, কি হইছিল বেটি তোর?
বাবা, তুই না মোর সুখের জন্য বিয়ে করেছিল বাবা, সে সুখে মোর কপালত হয় না বাবা।
হ্যাঁ বেটি, তুই কেনে কাঁদছিস? কি হইছে বেটি, তুই খুলিয়া কয়েক মোক।
বাবা, মোর যে সৎমা মুখ দেখিবার পারে না বাবা, আর দুদিন ধরে না খাই রাখিছিল বাবা।
বেটি, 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 এ কি?
বাবা, আরো কি করেছে বাবা জানে?
আর কি করছে বেটি তো?
বাবা, মোকে ধরিয়া ধরিয়া টাঙ্গাইছে বাবা, আর ঘর থেকে বাইরে করে দিয়েছে বাবা।
আর কি করছে বেটি? আই রে বেটি রে, যার সুখের জন্যে মুই কেরালা যাই পড়ে আছু, তার তোর বেটি এত দুঃখ।
বাবা, হে বাবা,
সেই হারামি মাও তোর কই? তোর মাও কই?
বাবা, সে মাঝে মোর বাড়ি ছাড়িয়া চলে গেছে বাবা।
কি?
মুই সে বাড়িটা দেখলাই পুড়িয়া পুড়িয়া আছো বাবা।
তাইলে বেটি, এটা আমি কাক দেখছু? কে উনি দাঁড়িয়ে কে আছে?
বাবা, এটা যে মোর জন্মদাতা মা, মুই কুড়াই নিয়ে আইছু বাবা।
বেটি, তুই জন্মদাতা মাও,
স্বামী, তোমরা মোক ক্ষমা করিয়া দেও স্বামী, আমরা বড় ভুল করেছি স্বামী।
দূর হইয়া যাও বেইমানি। বেটি আয়, এই তোর মা নয়, এই তোর
বাবা, না বাবা,
না
ডাইনি মা, ডাইনি মা।
না বা না, তুই এরকম কথা কইস না বাবা।
না স্বামী না, তোমরা এভাবে মোক কহেন না স্বামী, আমরা বড় ভুল করে ফেলাইছি স্বামী, বড় ভুল। তোমরা মোক ক্ষমা করিয়া দাও স্বামী, তোমরা মোক ক্ষমা করিয়া দাও।
না, যেই সুখের জন্যে তুই এই সংসার খান ভাঙ্গিয়া তছনছ করিয়ে দিয়া, তুই নিজের সুখের জন্যে তোর ভালোবাসার কাছে যা, তুই তোর ভালোবাসা আছে, মোর বাড়িতে থাকবো, যা।
না স্বামী না।
বেটি, না বেটি, তোর
মা,
বেটি
মা হবা পারে না।
বাবা, তুই মাওক মারিস না বাবা, তুই মোর মাওক মানিয়ে নে বাবা,
শোনো বেটি।
বেটি,
তুই মানিয়ে নে বাবা।
তোর মাও যে মানে নিবার মতন কাজ করেনি বেটি, তোর মা যে আমার সাথে খুব বেইমানি কাজ করেছে।
না বাবা, আর করবি না বাবা।
বেটি, বেটি, তুই খুব বড় মনের মানুষ বেটি, তুই খুব বড় মনের মানুষ।
বাবা, বাবা,
তোর মা এত ভুল করার পরেও তুই মোক মানে নিবা করছিস বেটি।
হে বাবা,
বেটি, তোর সুখের জন্যে, তোর সুখের জন্যে আমি বিয়া করেছিনু, আজ তুই তোর সুখের জন্যেই এই পাপী, এই বেইমানি মাওক মুই তোর সুখের জন্যে মানি নিন।
হে বাবা,
কিন্তু বেটি, তোর মা যেই ভুল করেছে, তোর মা যেই ভুল করেছে, এই গ্রামবাসীর কাছত ক্ষমা চাইনু।
স্বামী,
তোর মায়ের মতন যেন আর কোনো বাড়ির পরিবারের মাইয়া বা কারো মা এইভাবে সন্তান ছাড়ি যেন না চলে যায়, ক্ষমা চাইনু।
স্বামী, আমরা গ্রামবাসীর কাছে ক্ষমা চাই নিছি স্বামী, কিন্তু তোমরা মোক ক্ষমা করিয়া দাও।
হে গ্রামবাসী, আজি যে মুই যেটা ভুল করিছু, মুই নিজের সুখের জন্যে মুই যে মোর ছাওয়ালক কষ্ট দিছু, তোমরা যেন কাহো না ভুল করেন। আজি মোর নিজের সুখের জন্যে মুই মোর বেটিকে এত কষ্ট দিছু, স্বামীক কষ্ট দিছু, তোমরা মোক ক্ষমা করিয়া দেও গ্রামবাসী।
দেখো।
তোমরা মোক ক্ষমা করিয়া দেও।
দেখো গ্রামবাসী, এই যে হামার সোনার মায়ের মতন অনেক বাড়ির সবাই আমরা মোবাইল ব্যবহার করি। এই মোবাইল ব্যবহার করতে করতে আলাপ হইয়া তোমরা কেউ এইভাবে সংসার সন্তান ছাড়িয়া কেউ কোনো প্রেমে পড়িয়া এইভাবে সংসার নষ্ট করিবেন না। নাইলে এই যে হামার সোনা, এই যে মোর সোনার বেটি আজ মা থাকিতে পথে পথে কান্দি বেড়ায়, মা থাকিতে হয়ে গেছে মাহারা সন্তান, মাহারা সন্তান, সন্তান।
নমস্কার।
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 আমরা এই Puja Rani Bhawaiya